যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আলোচনা করতে চাই তাওহিদ হৃদয় নিয়ে। এশিয়া কাপে বাংলাদেশ দলের প্রপার ইলেভেন যেটা হবে, যেই এগারো জন ক্রিকেটারকে নিয়েই বাংলাদেশ দল স্পেশালি আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে পরিকল্পনা করবে। প্রথম ম্যাচটা যেহেতু তুলনামূলকভাবে দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে, সেই ম্যাচে এবং পরের দুই ম্যাচে টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায় নেদারল্যান্ডস সিরিজের পরে যে একাদশটা কাজ করবে এবং সেই দলটায় তাওহিদ হৃদয়ের সত্যিকার অর্থে জায়গা আছে কিনা তা নিয়ে আমার এই মুহূর্তের বিশ্লেষণ। তাওহিদ হৃদয় যখন আলোচিত হলেন সেই সময়টায় বিপিএল চলছিল, বিপিএল এর দশম আসর, এবং সেই আসরে তাওহিদ হৃদয় ফাটিয়ে খেললেন। তাওহিদ হৃদয় যখন ভালো খেললেন, তাকে নিয়ে উন্মাদনা তৈরি হলো, ন্যাশনাল টিমে ডাক পেলেন এবং ওই সময়টায় ওই প্রেক্ষাপটে স্ট্রাইক রোটেট করে খেলা, সুপার হিট করা, ইনিংস বিল্ড আপ করা, ভালো স্ট্রাইক রেট মেনটেন করা, এই যে প্রপার কয়েকটা জায়গা রয়েছে একজন ক্রিকেটারের আধুনিক ক্রিকেটে নিজেকে সামঞ্জস্যপূর্ণ হিসেবে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে প্রত্যেকটায় Towhid Hridoy as a very new cricketer he was doing fantastic. But সময় যত গেছে হৃদয়কে নিয়ে পারফরমেন্স এবং আচরণগত বিতর্ক বেড়েছে। মোহামেডানের হয়ে যেই ম্যাচে খেলতে নেমে একটা ঝামেলায় তিনি জড়ালেন এবং সেই ঝামেলাটা শেষ পর্যন্ত এমন একটা রূপ নিল যেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানটায় আম্পায়ার্স কমিটি, যেখানটায় শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, তামিম ইকবাল সবাই জড়িয়ে গিয়েছিলেন। আমি হৃদয়ের পক্ষে বা বিপক্ষে বলছি না, বাট একটা ইস্যু ক্রিয়েট হয়েছিল এবং সেটার আগে এবং পরে হৃদয়ের যে পারফরমেন্স জাতীয় দলের হয়ে সেটা এতটাই খারাপ, এতটাই হৃদয় সুলভ না, এতটাই প্রশ্নবিদ্ধ যে বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াডে থাকা এই ক্রিকেটার একাদশে প্রথম পর্বের তিন ম্যাচের একাদশে জায়গা পাবেন কি পাবেন না সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। স্কোয়াডে তিনি কেন, সেই প্রশ্নটাও অনেকেই তোলা শুরু করেছেন ইতোমধ্যে। দু হাজার পঁচিশকে যদি বিশ্লেষণ করি, এশিয়া কাপ নিয়ে আলোচনা করতে গেলে, হৃদয়কে নিয়ে আলোচনা করতে গেলে অন্তত গত নয় মাসে হৃদয় কি করেছেন সেই আলোচনাটা করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। গত নয় মাসে হৃদয় খেলেছেন বারোটা ইনিংস। এই ইনিংসের সংখ্যা বাড়তে পারতো, সবশেষ যে সিরিজটা শেষ হলো সেখানটা লাস্ট ইনিংস বাদ দিলে তার আগে দুই ইনিংসে তার ব্যাট করার সুযোগ হয় নাই। সবশেষ যে ইনিংসটা খেলেছেন সেই ইনিংসে তিনি করেছেন চোদ্দ বলে নয় রান, চৌষট্টি স্ট্রাইক রেটে। খেয়াল করে দেখুন, চোদ্দ বলে নয় রান। অনেকেই বলবেন যে সিচুয়েশনটা আসলে হৃদয়ের ফেভারে ছিল না, বৃষ্টি নেমেছিল, মোমেন্টাম শিফট হয়েছে, ফ্লাড লাইট জটিলতা ছিল। ভাই এই প্রত্যেকটা জিনিস একইভাবে অ্যাপ্লিকেবল ছিল অন্য ক্রিকেটার নুরুল হাসান সোহান, যিনি তিন বছর পর ব্যাট ধরেছেন জাতীয় দলের হয়ে, একইভাবে অ্যাপ্লিকেবল ছিল তার পার্টনার জাকের আলী অনিক, দুজনের ক্ষেত্রেই। তারা দুজন যদি পারেন ওই ইন্টারাপশনের পরে, বৃষ্টির পরে টি টোয়েন্টি খেলা হচ্ছে, টেস্ট হচ্ছে না যে তিরিশ ওভার পরে গিয়ে তারা ব্যাট করতে নেমেছেন, দু তিন ওভারের ডিফারেন্স যখন হৃদয় ছিলেন আর যখন সোহানরা নেমেছেন, তারা যদি পারেন তাওহিদ হৃদয় প্রায় আড়াই ওভার, টি টোয়েন্টিতে আড়াই ওভার মানে অনেক বড় সময়, more than ten percent of the matches আপনার ব্যাটিং ইনিংসের আপনি ক্রিজে থাকলেন, আপনি চৌষট্টি স্ট্রাইক রেটে ন রানের বেশি করতে পারলেন না। প্রশ্নটা তখন অনেক বেশি বেড়ে যায়। আমরা যদি খেয়াল করি যে সবশেষ তিন ম্যাচের একটাই ব্যাট করার সুযোগ পেয়েছেন, তার আগের যে তিন ইনিংসে খেলেছিলেন পাকিস্তানের এগেনস্টে, আপনারা সবাই জানেন, এবং সেই ইনিংসে তাওহিদ হৃদয় খেলেছিলেন তিন বল, করেছিলেন তিনি শূন্য রান, শূন্যতে বিদায় নিয়েছেন। ওভারঅল ডিসকাশন যদি করি, ওই যে দুই হাজার পঁচিশ সালের বারোটা ইনিংসের কথা আমি বলছি, এই বারো ইনিংসের ছবার, বারো ইনিংসের মধ্যে ছবার আমার কাছে যে তথ্য রয়েছে তিনি বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। You are playing T twenty cricket, you are focusing on the Asia Cup, you are focusing on the upcoming T twenty World Cup in India. সবশেষ যে আপনি বারোটা ইনিংস খেলেছেন, সেই বারোটা ইনিংসের মধ্যে আপনি ছবার বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে আউট হয়ে গেছেন। ভয়াবহ তথ্য। এই বারোটা ইনিংসের মধ্যে, মানে দুই হাজার পঁচিশের আলোচনা আমি করছি, বিলো হান্ড্রেড মানে একশোর নিচে তিনি আউট হয়ে গেছেন অথবা একশোর নিচে স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন। একশোর উপরের স্ট্রাইক রেটগুলো আপনি দেখেন, একশো আট, একশো চব্বিশ, এরকম টাইপের, মানে একশো আট, দশ, চব্বিশ। সবশেষ যেই ম্যাচটাই খেললেন চৌষট্টি স্ট্রাইক রেটে, তার আগের যে ম্যাচ, সেই ম্যাচে তিনি শূন্যতে আউট হয়ে গেছেন, মানে স্ট্রাইক রেট জিরো। তার আগে ওই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ, মানে হোমে কিন্তু খেলছেন আপনি, আপনার কন্ডিশনে তিনি খেলছেন, তার আগের যে ম্যাচ সেখানটায় তিনি করেছেন সাঁইত্রিশ বলে ছত্রিশ রান, সেটাতেও স্ট্রাইক রেট হচ্ছে নাইনটি সেভেন। তার আগের মানে লেটেস্ট ফোর্থ যে ইনিংসটা তিনি খেলেছেন বা ব্যাট করার সুযোগ পেয়েছিলেন, সেখানটায় করেছেন পঁচিশ বলে সাতাশ রান, একশো আট স্ট্রাইক রেট। তার আগের যে ইনিংসটা খেলেছেন সেখানটায় পঁচিশ বলে একত্রিশ, একশো চব্বিশ স্ট্রাইক রেট। এই গত আমরা যদি দেখি গত পাঁচটা ইনিংসের মধ্যে এই এইটাই হচ্ছে তার হাইয়েস্ট, এবং তার আগে বারো ইনিংসের মধ্যে সবশেষ ষষ্ঠ ইনিংস যেটা, সেটাতে তিনি করেছেন তেরো বলে দশ রান, ছিয়াত্তর স্ট্রাইক রেট। সবশেষ ছয়টা ইনিংসে তার স্ট্রাইক রেট হচ্ছে ছিয়াত্তর, একশো চব্বিশ, একশো আট, সাতানব্বই, শূন্য, চৌষট্টি। উল্টা করে বললে শূন্য, চৌষট্টি, সাতানব্বই, একশো আট, একশো চব্বিশ এবং ছিয়াত্তর। ছয় ইনিংসের মধ্যে তাওহিদ হৃদয় চারবারই বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করেছেন অথবা আউট হয়েছেন। বাকি যে দুটা ইনিংস তার একটা একশো চব্বিশ, একশো একশো আট। কারণ এরকম ফর্মের একজন ক্রিকেটারকে এই যে ছয়টা ইনিংস তিনি কিন্তু তিনটা ডিফারেন্ট প্রতিপক্ষের এগেনস্টে খেলেছেন, তিনটা ডিফারেন্ট সিরিজে খেলেছেন। এরকম একজন ক্রিকেটারকে আপনি আপনার দলে, আপনার eleven specially whenever you are targeting Asia কাপে আপনি ভালো করবেন, পরের রাউন্ডে অন্তত যাবেন, আপনি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাবেন, ইলেভেনে কি রাখবেন?
তার পরিবর্তে কে? আপনি কাউকে বাদ দেবেন বা বাদ দেবেন না, এটা ডিপেন্ড করে আপনার অপশনসগুলো কে কে। তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে এই অপশনস হিসেবে যারা টুকটাক আলোচনায় রয়েছে তারাও কিন্তু better batter right now according to the form. Saif হাসানের কথা আপনি খেয়াল করে দেখবেন, সাইফ হাসান তিনি যখন ব্যাট করার সুযোগ পেলেন প্রথম টি টোয়েন্টিতে নেদারল্যান্ডসের এগেনস্টে, তিনিও দু বছর পর জাতীয় দলে কামব্যাক করেছেন, বল হাতে পেয়েছেন দুই উইকেট, ব্যাট হাতে উনিশ বলে ছত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন, একশো নব্বইয়ের কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। বলতে পারেন নেদারল্যান্ডসের বিপক্ষে তিনি অনেক ঝড়ো ইনিংস খেলেছেন, দুর্বল প্রতিপক্ষ, but you have to put in your mind তিনি কিন্তু এমন একটা সিচুয়েশনে খেলতে নেমেছেন যে তিনি খারাপ করলেই বাদ পড়ে যাবেন। তাকে সুযোগ দেওয়া হয়েছে, তুমি এখানে do or die, তোমাকে ভালো করতে হবে। এইরকম ইমেন্স প্রেশার নিয়ে যখন একজন ক্রিকেটার খেলতে নামে এবং ওই ক্রিকেটারের সামনে এই অপশনটাও থাকে যে আমি টুকটুক করে খেললেও বাংলাদেশ জিতে যাবে, কারণ বাংলাদেশ একশো ছত্রিশ চেস করছিল, বাংলাদেশের অবস্থানটা খুব ভালো ছিল ওই মুহূর্তে, রাইট? তখন যখন এই প্রেশারটাকে আপনি welcome করেন উইথ your hitting ability এবং আপনি একশো নব্বই স্ট্রাইক রেটে ব্যাট করেন, দু বছর পর জাতীয় দলে ঢোকার পর আপনার ইন্টেন্ট কিন্তু তাওহিদ হৃদয়ের থেকে বেটার, অ্যাগ্রেসিভ, প্রোঅ্যাক্টিভ সব দিক থেকে বিবেচিত হবে। আবার আপনি বল ঘোরাতেও পারেন। এই যে অপশন নিয়ে আমরা আলোচনা করছি যে কেন তাওহিদ হৃদয় ইলেভেনের জায়গাটা অনেকটাই এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে নাও জায়গা পেতে পারে।